আগামী সোমবার 12ই মে বুদ্ধ পূর্ণিমার দিন পারলে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন এই একটি জিনিস। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে ও প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা এবং আপদ বিপদ সমস্ত কিছুই দূর হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা, যেটি হচ্ছে বৈশাখ মাসের পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। বন্ধুরা, বৈশাখ মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বপ্রথম মাস বলে গণ্য করা হয়। এই দিন পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন এবং বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা স্নান করেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। তবে বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা যে শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেই নয়, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হিন্দু ধর্ম অনুসারে গৌতম বুদ্ধকে ভগবান শ্রী হরি বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে চন্দ্র তার 16টি কলায় পূর্ণ থাকে। এই বিশেষ দিনটিতে সনাতন ধর্মাবলম্বীরা সাধারণত প্রাতঃকালে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করে থাকেন এবং তারপর দান দক্ষিণা করেন, মন্দির দর্শন করেন এবং বাড়িতে অবশ্যই কিন্তু নিত্য পূজা বিশেষভাবে দেওয়া হয়ে থাকে। সেদিন গৃহস্থ বাড়িতে প্রদোষকালে সত্যনারায়ণ ভগবানের পুজোও হয়ে থাকে এবং পূজা অর্চনার পাশাপাশি যদি আপনারা এই বিশেষ উপায়টি বুদ্ধ পূর্ণিমার তিথিতে সঠিকভাবে করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ আপনারা পাবেন। শাস্ত্র অনুযায়ী পূর্ণিমার দিন সকাল 10টা নাগাদ অশ্বত্থ গাছে মা লক্ষ্মীর আগমন ঘটে। এই দিন সকালে অশ্বত্থ গাছের তলায় কিছু মিষ্টি এবং পানীয় জল যদি অর্পণ করা যায় এবং মা লক্ষ্মীর পুজো করে মা লক্ষ্মীকে নিজের গৃহে আমন্ত্রণ করা যায়, তাহলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন এবং সদা সর্বদাই অবস্থান করবেন।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, কারণ বৈশাখী পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেককেই উপকৃতই হবেন।
এই বছর অর্থাৎ 2025 সালের বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাংলার 28শে বৈশাখ 1432, ইংরেজির 12ই মে 2025 সোমবার দিন। পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্বরাত্রি 7টা বেজে 17 মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিট পর্যন্ত।
এই বিশেষ কাজটি আপনারা করবেন পূর্ণিমা তিথির মধ্যেই। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের বলে দিই যে কীভাবে এই কাজটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। বন্ধুরা, এই দিন মাতা লক্ষ্মী এবং ভগবান নারায়ণকে প্রসন্ন করার জন্য অনেকেই মাতা লক্ষ্মীর পুজো করার সাথে সাথে যথাসাধ্য দান ধ্যান করে থাকেন। এই দিন শাস্ত্রে বিধান আছে গঙ্গা স্নান করা খুবই জরুরি। তাই সেদিন যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে অত্যন্তই ভালো। যদি সম্ভব না হয় তাহলে ঘরেই স্নান করবেন এবং স্নান হয়ে যাওয়ার পরে সামান্য গঙ্গার জল মাথায় ছিটিয়ে নেবেন এবং শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরবেন এবং জামা কাপড়েও আপনারা গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং এই দিন সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এর ফলে নেগেটিভ এনার্জির মাত্রা কমতে থাকবে এবং পজিটিভ এনার্জির মাত্রা বৃদ্ধি পেতে থাকবে এবং এর সাথে সাথে আপনার গৃহে সৌভাগ্যও বৃদ্ধি পেতে থাকবে। এরপর আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করেন সেইভাবেই আপনি মা লক্ষ্মীর পুজো করে নেবেন। এই দিন মা লক্ষ্মীকে ফুলের মালা পরিয়ে এবং মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করে নেবেন এবং আপনার সাধ্য মতন নৈবেদ্যও সাজিয়ে দেবেন। এবার যে টোটকাটির কথা আপনাদের বলবো সেই টোটকাটি করার জন্য যে জিনিসগুলি লাগবে তা হলো এলাচ, লবঙ্গ এবং একটি 1 টাকার কয়েন। টোটকা বা উপাচার এবং পূজা পার্বণ আমরা সকলেই করে থাকি, কিন্তু কখনো এর ফল হয়তো পাই, আবার কখনো হয়তো এর ফল আমরা পাই না। বন্ধুরা, ঠিকঠাকভাবে নিয়মবিধি মেনে যদি টোটকা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু ফল পাওয়া অবশ্যম্ভাবী। এমনটাই নয় যে আমি আজকেই করলাম আর কালকের মধ্যেই ফল পেয়ে গেলাম। ধৈর্যশীল হতে হবে এবং মনে বিশ্বাস রেখেই কাজটি নিষ্ঠাভাবে করতে হবে। প্রথমেই আপনি একটি নতুন লাল শালু কাপড় নেবেন এবং এর মধ্যে 3টি লবঙ্গ আর 3টি এলাচ নেবেন আর নেবেন একটি 1 টাকার কয়েন। লাল কাপড়ের মধ্যে রেখে মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দেবেন। যে সময় আপনি পুজো করবেন সেই সময়ই আপনি এই কাজটি করবেন। তবে দেখবেন বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি যেন বাজার চলতি কয়েন হয়, অর্থাৎ বাজারে তার মূল্য আছে এইরকম। একটি 1 টাকার কয়েন তাতে দেবেন। আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার গঙ্গা জল ছিটিয়ে দিয়ে দেবেন, কারণ সেটি বাজার থেকে হয়তো এসেছে, অনেকের হাত পড়েছে, সেই জন্য শুদ্ধ করে নেবেন। পুজোর পর আপনারা এই কাজটি করবেন এবং আপনাদের মনের যা ইচ্ছা তা আপনি মা লক্ষ্মীর কাছে জানাবেন।
স্ত্রীরা তাদের স্বামীর মঙ্গলের জন্য করতে পারেন এবং মায়েরা তাদের সন্তানের মঙ্গলের জন্য এটি করতে পারেন। এটি কিন্তু অত্যন্ত শুভ একটি জিনিস। তবে বন্ধুরা, এলাচ এবং লবঙ্গটি যেন কোনো রকম ভাঙা বা খুঁত হওয়া না থাকে, অর্থাৎ লবঙ্গটি যেন ফুল সমেত থাকে এবং এলাচটিও যেন কোনো রকমভাবে ফাটা ফুটো না থাকে। এরপর পুজো হয়ে যাওয়ার পর সব জিনিসগুলিকে একত্র করে লাল কাপড়ের মধ্যে বেঁধে পুঁটলি করে বানিয়ে নেবেন এবং এই পুঁটলিটিকে পূর্ণিমা তিথি চলাকালীন সময় পর্যন্ত সেইভাবেই মা লক্ষ্মীর চরণের কাছে ছেড়ে দিন। পরের দিন সকালবেলায় সেই পুঁটলিটি নিয়ে আপনি যেখানে রাখলে সবথেকে বেশি ভালো ফল পাবেন তা হলো আপনার বাড়ির আলমারি হতে পারে, অথবা আপনার বাড়িতে যেখানে কোনো দামি জিনিসপত্র রাখা থাকে সেখানেও রাখতে পারেন। এবং যদি আপনার মনে হয় যে এটি আপনি আপনার নিজের কাছেই রাখবেন, তাহলে আপনি আপনার ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর চরণের কাছেও রেখে দিতে পারেন। তবে বন্ধুরা, এটি আপনি এই বুদ্ধ পূর্ণিমা থেকেই শুরু করতে পারেন, কিন্তু এটি যদি আপনি প্রতি মাসে বদলাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো ফল পাওয়া যায়। আমরা জানি বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের দিন, তাই আপনি এক মাস এইভাবে রাখার পর প্রতি মাসে যে কোনো বৃহস্পতিবার অথবা যে কোনো পূর্ণিমার দিন এই জিনিসটি পুনরায় একইভাবেই করতে পারেন এবং যেখানে আপনার পছন্দ সেই জায়গায় আপনি রেখে দিতে পারেন। এবং এই দিন মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, যে কোনো সনাতন হিন্দু ধর্ম ঘাটলেই এই উপাচারটি আপনি অতি সহজেই পেয়ে যেতে পারেন। লবঙ্গ এবং এলাচ বাস্তু দোষ কাটাতেও ব্যবহার করা হয়, আর 1 টাকার কয়েন দেওয়া মানে আর্থিক উন্নতি ঘটানো। তবে বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় বিশেষ কিছু নিয়ম মানতে হবে, মনে রাখতে হবে সেই নিয়ম। এই ক্রিয়াটি করার সময় যেন কেউ আপনাকে বিরক্ত না করে এবং এই ক্রিয়াটি করার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এবং আগেও বললাম, এলাচ এবং লবঙ্গটি যেন ভাঙা না থাকে এবং নিখুঁত যেন হয়। বন্ধুরা, লবঙ্গ ও এলাচ দিয়ে বিভিন্ন ধরনের টোটকা বা উপায় করা যায়। যারা অর্থনৈতিক কষ্টের মধ্যে জর্জরিত এবং নানান রকমভাবে আর্থিক কষ্টের মধ্যে দিয়ে চলছেন, তারা এই দিন অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন সাধ্যমতো হলেও ছোট করে নারায়ণ পুজো করুন আর মা লক্ষ্মীরও পুজো করুন। এই দিন সকালবেলায় স্নান সেরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেটি যদি কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে পারেন তাহলে অধিক পুণ্য লাভ করা যায়। তাছাড়াও এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে একটি পাত্রে হলুদ তেল আর সিঁদুর গুলে যদি আপনি আপনার বাড়ির মুখ্য দরজার উপরে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন, এটি করার ফলে আপনাদের জীবনে বয়ে আনবে মঙ্গলের বার্তা। এমনটা করলে আপনার গৃহে সমস্ত নেগেটিভ এনার্জিকে দূর করবে, এর পাশাপাশি পজিটিভ এনার্জিকে গৃহে প্রবেশ করতে সাহায্য করবে।
এবং অবশ্যই প্রদীপটি জলাশয়ে ভাসানোর সময় নিজের মনস্কামনা অবশ্যই জানাবেন। এবং এরপর বলবো বন্ধুরা, এই দিন সন্ধেবেলায় যখন আপনি সন্ধ্যা দিতে যাবেন তখন কিন্তু মা লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পড়বেন। বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় গৃহস্থ বাড়িতে পাঁচালি পড়া কিন্তু উচিত। আপনারা এই দিন প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু যখন ধরাবেন তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে পাঁচালি পাঠ করবেন। আর এই দিন প্রদীপটি চেষ্টা করবেন যেন ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় এবং পাঁচালি পাঠ করার সময় হাতে দুব্বা নিয়ে পাঠ করবেন। বন্ধুরা, সবশেষে বলবো, এই দিন ঘরে কোনো রকম আমিষ জাতীয় খাবার রান্না করবেন না এবং কোনো আমিষ জাতীয় জিনিস সেই দিন যেন ভুলেও ঘরে ঢোকাবেন না। আমার আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।